এসো এসো বিনোদ। বাবা, ও বিনোদ আমার classmate. Binod আমার মা, আমার বাবা।
Good evening sir. হ্যাঁ,
ও খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, আমি তো ওকে জোর করে নিয়ে এসেছি পরীক্ষার জন্য নোটস নেবো বলে। আর মা শোনো, আমাদের না খুব খিদে পেয়েছে, তুমি একটু খাবার পাঠিয়ে দাও তো। আর শোনো, গেটে তালা দিতে বারণ করবে, বিনোদ আবার হোস্টেলে ফিরবে। বিনোদ এসো
হ্যাঁ, থাক। রিয়ার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? দুম করে একটা ন্যালা পাগলা মাস্টারকে বাড়িতে নিয়ে চলে এলো।
এসো বিনোদ, এটাই আমার ঘর। দরজা বন্ধ করছো কেন? বিনোদ কি হলো? কি করছো কি? বিনোদ কি
এগুলো আমি নিচ্ছি। হ্যাঁ, অনেকগুলো বই কেনা যাবে। রিয়া, ও ওই বাড়ি খুব জোর চেপেছে। বাথরুম কোথায়?
ওখানে কি করছে কি?
রিয়া, পেশাব করবো কোথায়? দাপাটায়?
হ্যাঁ,
হালকা হলাম, খুব জোর চেপেছিল।
Nuclear deal is through, then every house will have power.
এ কি শুয়ে পড়লে যে পড়বে না? হুম।
ওকে মেরো না, ওকে মেরো না, আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও, ওকে মেরো না, ওকে মেরো না,
বিনোদ,
ছেড়ে দাও,
বিনোদ,
ওকে মেরো না, আমায় ছেড়ে দাও, ওকে মেরো না।
বিনোদ, বিনোদ, তোমার কি কিছু হয়েছে?
হুম, কই না তো, আমি তো বেশ ভালোই আছি। তবে হ্যাঁ, আগে একটু একটু কষ্ট হতো, এখন আর হয় না। তুমি আছো না?
এই, তুই যে একটু আগে বললি রিয়াকে নাকি বাইকে করে এনেছিস, এই ও তো সবে এলো।
হ্যাঁ,
জেগে স্বপ্ন গুরু।
এই কি করছিস এর মধ্যে? কুল কুল কুল।
গায়ে হাত দিয়ে কথা বলতে বারণ কর।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখছি আমি।
হাই
ব্র্যান্ডেড জিন্স ছেড়ে ফাটা পাজামার দিকে দৌড়াচ্ছে। কি কি আছে এই মাকালটার মধ্যে?
আরে বাবা, ট্যালেন্ট ট্যালেন্ট, ট্যালেন্টের জন্যই তো রিয়াকেও বস করেছে। ইদানিং তো শুনলাম নাকি ওর বাড়িতেও চলে যাচ্ছে, অনেক রাত অবধি থাকে।
বই দে।
ওই বই দে।
বই মানে বই। আরে আরে বাবা, এখন পড়াশোনা করার সময় না বাবা।
আজ এই সূচিপত্র থেকে শুরু করে লাস্ট পেজ পর্যন্ত পুরো মুখস্থ করে ফেলবো।
হুম।
হাসিস কেন? হাস হাস, এবার পরীক্ষায় দেখবি আদির কি রেজাল্ট হয়।
100 100। এসো মা লক্ষ্মী বসো।
এই তুই থামবি?
Your paper. কি হলো, এখনো বই নিয়ে বসে আছো?
এক মিনিট স্যার, এই আনসারটা একটু দেখে নি।
না না না, এক মিনিট নয়।
প্লিজ স্যার, এটা আমার ভালোবাসার ব্যাপার, কোয়েশ্চেন অফ লাভ। ঠিকঠাক না লিখতে পারলে না আমার জীবন থেকে একটা মেয়ের প্রেম হারিয়ে যাবে। Please sir, please.
যত সব বাজে কথা, বই ছাড়ো।
প্লিজ। ভগবান, পরীক্ষাটা যেন ভালো হয় আর রিয়াকে যেন ইমপ্রেস করতে পারি। হ্যাঁ।
সব ভুলে যাচ্ছি।
এই কি করছিস তুই?
হঠাৎ করে সব গুলিয়ে গেল। কত মনে করার চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই মনে পড়লো না। অন্য কোয়েশ্চেন গুলো ট্রাই করলাম, সব গুলিয়ে গেল।
রিয়া,
আমি কোনোদিনও ফেল করিনি বিনোদ। ফেল করলে বাড়িতে গিয়ে মুখ দেখাবো কি করে? আর বাবাকেই বা কি বলবো? এর চেয়ে আমার মরে যাওয়াই ভালো।
রিয়া, রিয়া, কিচ্ছু হবে না, দেখো দেখো সব ঠিক হয়ে যাবে।
না না, আমি নিশ্চিত যে কোনো স্টুডেন্ট এই কাজ করেনি। ওরা কেন এই কাজ করবে? সমস্ত পেপারস পুড়ে গিয়ে ওদেরই তো ক্ষতি হলো। আমার মনে হয় শর্ট সার্কিট থেকেই আগুনটা লেগেছে।
বিনোদ, এই বিনোদ, কি হয়েছে জানো? শোনো না। এই তুমি কাঁদছো? পেপারস গুলো পুড়ে গেছে বলে? প্লিজ কেঁদো না বিনোদ।
পরীক্ষা দেওয়া হলে ঠিক গোল্ড মেডেল পেতাম, সব অ্যান্সার করেছিলাম। আবার পরীক্ষা দিতে হবে।
তুমি তখনও গোল্ড মেডেল পাবে, তোমার চেয়ে ভালো আর কেউ আছে নাকি? তুমি পেপারসগুলো পুড়ে যাওয়ার জন্য কাঁদছো, আর আমার কথা ভাবো তো, ভগবান আমাকে কেমন বাঁচিয়ে দিল। পেপারসগুলো বেঁচে থাকলে আমাকেই মরতে হতো, নিখাত ফেল করতাম আমি। অন্তত আমার কথা ভেবে নিজের দুঃখটা বলো। আচ্ছা শোনো, পরীক্ষা বন্ধ হবার আনন্দে সবাই সিনেমা দেখতে যাচ্ছে, চলো আমরাও যাব।
আমি?
চলো তো, এসো। আমিও তাই ভাবছি। হ্যাঁ। Hello hello hello.
Dear students, তোমরা জানো প্রতি বছরের মতো এবারও ইউজিসির ন্যাশনাল ইন্টার কলেজ সেমিনার হচ্ছে, আর এই বছর প্রাইজ মানি বাড়িয়ে 50,000 টাকা করা হয়েছে। এছাড়াও ফরেন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন, চাকরি এবং অন্যান্য সুযোগ। এখন এই ক্লাস থেকে 15 জন স্টুডেন্টস তাদের পেপারস প্রেজেন্ট করবে। আমি প্রথমে বিনোদকে বলছি তার পেপারসের উপর কিছু বলতে। Binod, please come.
My paper is about thermoresins. It is consisted by heating.
It is.
Binod, I love you.
Binod, it's okay, তুমি আবার প্রথম থেকে শুরু করো।
আমি পারবো না স্যার, আপনি আমার টিসি দিয়ে দিন, আমি কলেজ ছেড়ে চলে যাব।
ছেলে মানুষ করো না বিনোদ, আমি বলছি তুমি পারবে। কামান, যাও শুরু করো, যাও শুরু করো, যাও।
না স্যার, আমি পারবো না স্যার, আমি পারবো না, আমি পারবো না।
বিনোদ শোনো, বিনোদ, বিনোদ,
বিনোদ,
বিনোদ, বিনোদ শোনো, বিনোদ।
বিনোদ,
এই তোমার হোস্টেল? তোমার বাবা মা কোথায়? একবার এসে দেখে যায়নি তাদের ছেলে কত সুন্দর একটা জায়গা থেকে ইঞ্জিনিয়ারিং পড়ছে?
কেন এসছো এখানে?
আমার মিথ্যেবাদী বন্ধুটাকে একবার দেখতে। সারা রাত হোটেলে ওয়েটারের কাজ করে দিনে কলেজ করো তুমি, ঘুমো কখন? এরপর অসুখে পড়লে কে দেখবে তোমাকে?
এই শোনো, তোমাদের কারো সিম্প্যাথি আমি চাই না। তুমি ভালো ভালো থাকো, আমি এখান থেকে চলে যাচ্ছি।
কোথাও যাবে না তুমি।
আরে যাও যাও, তুমি তোমার ওই ভালো ভালো বন্ধুদের কাছে যাও, আমি তো খারাপ।
আমি ওদের কাউকে চাই না, আমি শুধু তোমাকে চাই। তুমি জানো, দুদিন তুমি আমার সঙ্গে কথা বলনি বলে কত কষ্ট পেয়েছি আমি। আমাকে ছেড়ে একবার যাও দেখি, ঠ্যাং ভেঙে রেখে দেবো আমি তোমার।
সিনেমা হলে যেদিনকে সকলে আমায় মারছিল, তখন তুমি চুপ করে কেন ছিলে? তুমি জানো, আমি মার খেতে খেতে শুধু তোমার দিকে তাকিয়েছিলাম। ভেবেছিলাম তুমি অন্তত বলবে যে না, বিনোদ এটা করতে পারে না, ও ভালো ছেলে।
আসলে তুমিও আমাকে ভেবেছিলে।
একটা চড় মারবো যে আমার ঘরে সারা রাত ঘুমিয়েছিল, আমার সেই বন্ধুকে আমি সন্দেহ করব। আর একবার উল্টোপাল্টা কথা বলো, আমি তোমাকে খুন করে ফেলবো।
হ্যাঁ বলবো, 100 বার বলবো। তুমি জানো সেদিন নোংরামিটা ববি করেছিল?
ববি যদি করেও থাকে তুমি ওকে ওইভাবে মারবে?
হ্যাঁ মারবো।
দীপা ঠিকই বলেছে, তুমি একটা জানোয়ার।
ও আমি জানোয়ার না? তুই জানোয়ারটার কাছে কেন এসছো? যাও না, ওদের কাছে যাও।
মাফ করবেন, মাঝখানে কথা বলা যাবে?
ফাদার, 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 তুমি কেমন আছো? ফাদার তুমি কেমন আছো? তুমি তুমি এতদিন কোথায় ছিলে ফাদার? কোথায় ছিলে ফাদার?
আজ আমার মনটাতে তাই পেখম তুইলা নাচে রে, আজ আমার মনটাতে তাই পেখম তুইলা নাচে রে।